English premier football লিগে খেলা হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলেছেন। এরপর বাংলাদেশি বংশোদ্ভূত অনেকেই খেলার আগ্রহ দেখিয়েছেন। কানাডা জাতীয় দলে খেলা সামিত সোম গত 11ই এপ্রিল আনুষ্ঠানিকভাবে খেলার সম্মতি দিয়েছেন। আজ বাফুফে সম্মতি পেয়েছে আরও একজনের। এবার বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ দেখিয়েছেন ইংল্যান্ডের অন্যতম ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলা কিউবা মিচেল। তার বাবা জামাইকান হলেও মা বাংলাদেশি। বাফুফের সিনিয়র সহ-সভাপতি ইমরুল হাসান কিউবার সঙ্গে যোগাযোগ করেছেন। এরপরই কিউবা মিচেল এক ইমেলের মাধ্যমে নিশ্চিত করেছেন, জুনের উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহী তিনি। কিউবা মূলত একজন ফরোয়ার্ড। বাংলাদেশের গোলখরা দূর করার জন্য তিনি হতে পারেন এই সমস্যার সমাধান। এখন শুধু বাংলাদেশি পাসপোর্ট ও ইংল্যান্ডের অনাপত্তিপত্র হলেই বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন তিনি।